আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আপনার ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো খুব ভাইরাল টপিকে রয়েছে। আপনি চাইলে আপনার ছবি দিয়ে এই ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটি ছবি, সেই ছবি দিয়ে কিন্তু আমরা এই ধরনের একটি ভিডিও তৈরি করতে পারছি। আপনারাও চাইলেও কিন্তু আপনার ছবি দিয়ে এই ধরনের ভাইরাল টপিক ভিডিও বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো কীভাবে এডিটিং করবেন। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন ডিসকর্ড। ওকে, ডিসকর্ড লিখে আপনি চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনাদের সামনে যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু দিয়ে দিবেন এবং আপনাদের ফোন নাম্বার অথবা আপনাদের জিমেলটি দিয়ে এই আইডিটা লগ ইন করে নেবেন, অথবা নতুন করে একটি অ্যাকাউন্ট খুলতে হবে আপনার ফোন নাম্বার দিয়ে। আমি যদি দেখাতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। এখানে আসার পরে একটি ফোন নাম্বার চাইবে অথবা জিমেল চাইবে, আপনার যেটা দিয়ে আপনি এটা লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পরে কিন্তু আপনার চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনাকে টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন বিগেল এআই। ওকে, এটা লিখে আপনারা চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট আসবে, আপনারা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাবেন এখানে দেখেন জয়েন the বেটা, এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে যে একটা অ্যাপস ডাউনলোড করেছিলেন সেই অ্যাপসে আপনাকে সরাসরি নিয়ে যাবে। ওকে, নিয়ে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস হবে। আপনারা কী করবেন, এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ক্রেডিট ভিডিও, আপনারা ক্রেডিট ভিডিওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কি করবেন, এইখান থেকে নিচে যে একটি অপশন রয়েছে আপনারা এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে বিগাল 2 এই অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, তো আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কি করবেন, এখান থেকে অ্যানিমেট অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনারা কি করবেন, যেই ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন এখানে একটি ছবি আপলোড করে দিবেন। ওকে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমাদের জায়েদ খানকে নিচ্ছি। ওকে, তারপর এখান থেকে আপনি কি করবেন, ব্যাকগ্রাউন্ড অপশন উপরে ক্লিক করবেন। ক্লিক করলাম, তারপরে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড অপশনেতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি ফ্রম টেমপ্লেট লেট এই অপশনের উপরে আপনি এটা টিক মার্ক দিবেন। ওকে, তারপর নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি এটা অন করে দিবেন। তো আমি এটা অন করে দিচ্ছি। এখন এখানে একটি গড় দেখতে পাচ্ছেন। ওকে, তো এখানে একটি লেখা লিখতে হবে। তো আমি চলে যাচ্ছি আবারও ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনারা আবারও একই লিখবেন বিগেল। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিগেল লিখলাম, চার্জ করে দিলাম। তো আবার এখানে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পারবেন উপর একটি অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রমোট নামে একটি অপশন। আপনারা এই প্রমোট অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা চার্জ বক্সে আপনারা ক্লিক করবেন। চার্জ বক্সে ক্লিক করার পরে কিন্তু আপনারা টাইপ করে লিখবেন LIL। ওকে, শুধু এটা লিখবেন। লেখার পরে এটার উপরে আপনি ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করবেন। তো আমি এটার উপরে ক্লিক করছি। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু এটা আপনার সম্পূর্ণটা কপি করে নেবেন। ওকে, তো আমি এটা কপি করে নিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি আমার আগের জায়গায়। হ্যাঁ, ছিলাম এখানে এটা কপিটা পেস্ট করে দিব। হ্যাঁ, কপিটা পেস্ট করে দিলাম। এখন আমি কি করব, নিচে সেন্ড বাটন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনার সেই সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাবেন যে এখানে হাজার হাজার মানুষ কিন্তু ছবিগুলো তৈরি করছে। তো আপনার ভিডিওটা আপনার খুঁজে নিতে হবে। দেখেন সেকেন্ড সেকেন্ডে কত মানুষ ভিডিও তৈরি করছে। এখন আপনি উপরে দেখবেন টাইম রয়েছে। হ্যাঁ, এই টাইমের ভিতরে 10টা 12-তে আপনি এই ছবিটা আপলোড করেছেন। এখন দেখবেন 10টা 12-তে কখন ছবিগুলো এসেছে। এখানে আপনার ছবিটা আপনি খুঁজে নিতে হবে। হ্যাঁ, তো আমি এখান থেকে আমার ছবিটা খুঁজে, ভিডিওটা খুঁজে নিতে হবে, কারণ এখানে সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষ তারা ভিডিওগুলো এডিটিং করে, ঠিক আছে। তো উপরে আসবেন, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু খুঁজে পেয়েছি। ওকে, দেখেন আমি এটার উপরে ক্লিক করছি। দেখেন আমি কিন্তু এই ভিডিও দিয়ে কিন্তু আমি ছবিটা তৈরি করছি, তাই না? দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু, দেখেন এখানে কিন্তু ভিডিওটা চলতেছে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এখন আপনারা এটা সেভ কিভাবে করবেন, এটা গ্যালারিতে নেওয়ার জন্য আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটি থ্রি লাইন আইকন রয়েছে, আপনি সেই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেভে অপশনতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেই ছবিটা, সেই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। দেখেন আমার এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। এভাবে চাইলেই কিন্তু আপনার খুব সহজে ভাইরাল ভিডিও বানিয়ে নিতে পারবেন আপনার ছবি দিয়ে। অসাধারণ একটি ভিডিও, বর্তমানে কিন্তু এইগুলো টপিক ভাইরালে চলছে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।